গাজরের হালুয়ার এই রেসিপিটা দিয়ে আপনি যাকে খাওয়াবেন সেই মুগ্ধ হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সকালবেলা তো নিচে একবার যেতেই হয় শাকসবজি কেনবার জন্য। গাজরের দাম এখন অনেক কম। গাজরও নিয়ে এসেছিলাম একটু বেশি করে, সেটা খুব ভালোভাবে পিল করে ধুয়ে নিয়ে এখন গ্রেট করে নিচ্ছি। বিকেলে আমার বাসায় আজকে কিছু গেস্ট আসার কথা রয়েছে, তো ভাবলাম একটু হালুয়া করে নেই। আর এই টাইপের খাবার আমার বাসার আমার বর পছন্দ করে, আমার নিজেরও রুটিতে একটু মিষ্টি আইটেম হলে ভালো হয়। আর গেস্ট যেহেতু আসবে তাদেরকেও আপ্যায়ন করতে পারবো, আমি শিওর তারাও খুশি হবেন। তো তারপর প্যানে খুব ভালো খাঁটি ফ্রেশ গাওয়া ঘি দিয়ে দিয়েছিলাম, যেটা আমি সবসময় আমার বাড়ি থেকে আনি। আর তারপরেই হচ্ছে গাজরগুলো দিয়ে রেখেছিলাম, যেগুলো আমি গ্রেট করে নিয়েছি। পুরোটা দেই নাই, আমি অর্ধেকটা রান্না করব, বাকি অর্ধেকটুকু রেখে দিলাম। তো এটা খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে জাল মিডিয়ামে রেখে। তো তারপরেই হচ্ছে আমি জাল করে রেখেছিলাম দুধ, সেটা দিয়ে দিলাম। একটা সময় ছিল গাজরের হালুয়াটা আমরা ম্যাশ করে নিয়ে করতাম, তো সেই রেসিপিটা অনেক দিনই বাদ দিয়ে দিয়েছি। কারণ এই রেসিপিটা আসলে একবার ট্রাই করার পর আর ওই ম্যাশ করা গাজরের হালুয়াটা ভালো লাগে না। তো যাই হোক, এই যে দুধ দিয়ে দেবার পর জাল মিডিয়ামেই রেখে এটা ঢেকে রেখেছি একটু সিদ্ধ হবার জন্য। আর যে দুধটুকু আমি দিয়েছি সেটাতে কনফার্ম সিদ্ধ হয়েই যাবে। গাজরেও মিষ্টি থাকে, দুধটাও আমি ঘন করে জাল করেছিলাম, তাই খুব বেশি ডিপ মিষ্টি দেব না, পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছি। এই টাইপের খাবারে আমার একদম কড়া মিষ্টি ভালো লাগে না। তো দুটো এলাচ দিয়ে দিয়েছি, যেটা আমার ভীষণ অপছন্দ, তারপরেও দিতেই হয়। আর তারপরে দিয়েছি আমি বাদাম ক্র্যাশ করে রেখেছিলাম আর কিশমিশ। আপনি এখানে দুই তিন রকমের বাদামও ইউজ করতে পারেন, আমি দুই রকমের বাদাম ব্যবহার করেছি। এটা এখন আর একটু ঢেকে রেখে দেব আরও কিছুটা সফট হয়ে আসা পর্যন্ত, আর দুধটা আর একটু শুকিয়ে আসা পর্যন্ত। এরপরে কিছুটা গুঁড়ো দুধ দিয়েছি, যেটা দিলে হালুয়ার টেস্ট দ্বিগুণ হয়। যতই আপনি লিকুইড দুধ দেন, গুঁড়ো দুধ একটু দিতেই হয়। তো সেটা দেবার পর আর একটু নাড়াচাড়া করে নিয়েছি। আর খুব বেশিক্ষণ আমার রাখতে হবে না, জালটা কমিয়ে দিয়েছি। একটু মিষ্টিটা চেক করে নিচ্ছি, তো আমার মনে হয়েছে মিষ্টি একদম পারফেক্ট আছে। এখন নামিয়ে ফেলবো, তার আগে আরেকটু ঘি দিয়ে দিলাম, তাহলে ফ্লেভারটা খুব ভালো পাওয়া যাবে। এবার জালটা একদম লো করে দিয়েছি, আর এটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, শুধু ঘিটা যাতে চতুর্দিকে ছড়িয়ে যেতে পারে। এমন করে যদি কখনও আপনারা ট্রাই করে না থাকেন, প্লিজ একদিন ট্রাই করবেন। আমি জানি আপনারা অনেক ভালো হালুয়া বানাতে পারেন, তারপরেও এভাবে একদিন ট্রাই করে দেখে প্লিজ জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে ছোট্ট করে হলেও একটু কমেন্ট করবেন। তো আমার হালুয়াটা একদম রেডি হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিয়েছি। কালারটাও ভীষণ সুন্দর হয়েছিল, যাদেরকে খেতে দিয়েছিলাম তারাও খুব পছন্দ করেছিল। আল্লাহ হাফেজ।